অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সবেদ লাল জর্দা চার রঙ্গে করিয়া কাদা, বানায়াছে আদম সত্তা ভবেতে পাঠায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে বাঁকা দায়। প্রথম ঘরে নাবি কুণ্ড অষ্টপদে অর্ধমুণ্ড, তিনশত দশ দিন দ্বন্দ্ব রাইখা এক জায়গায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পড়ুয়ারে কি খেলা খেলায়।